হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আসছি বুরুলিয়া চত্বর, সেক্টর বারো, পূর্বাচল। আচ্ছা, এখানে হচ্ছে আইরিন আপার পিঠা ঘর। আপনারা দেখতে পাচ্ছেন আইরিন আপার পিঠা ঘরে কি রান্না হচ্ছে একটু এটা দেখাই। আহ সর্বনাশ, এখানে হচ্ছে একদম গরম গরম হাঁস রান্না হচ্ছে। চাচি, হাঁস তো হাঁস না, একেবারে দেশি হাঁস, দেখে বোঝা যাচ্ছে দেশি হাঁস।
হাঁস, হ্যাঁ
রান্না একবারে হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে।
একটা ঘ্রাণ আসতেছে দুর্দান্ত, যে হাঁসের যে একটা দেশি হাঁসের যে ফ্লেভার, যে ঘ্রাণ, একটা মশলার একটা চমকপ্রদ ঘ্রাণ।
গরম গরম রান্ধি, গরম গরম খাওয়াই। এই জন্য বারোটা বয়াইছি, আবার এটা শেষ হয়ে যাবো গা, একটু অল্প থাকবো, পরে আবার বহাই দেবো।
পরে আবার বসাবেন, শেষ হয়ে গেলে আবার বসাবেন।
হ্যাঁ,
হাঁস কি রেডি আছে?
আর রেডি করে রাখছি।
হাঁস কোথা থেকে নিয়ে আসেন আপনারা?
আস দিয়া যায়, আবার সময়তে সময়তে গেরাম তো আনি গিয়া।
হাঁস দিয়ে যায়, গ্রাম থেকে আসে।
হ্যাঁ,
এটা কি পাতি হাঁস না চীনা হাঁস, এটা বলেন তো?
পাতি আস।
পাতি হাঁস।
হ্যাঁ,
ও আচ্ছা, অনেকে অভিযোগ করে যে চীনা হাঁস বিক্রি করে এদিকে রাস্তায়।
না আমরা চিনি হাঁস বিক্রি করি, আমরা পাতি হাঁস বিক্রি করি।
একবারে পাতি হাঁস না?
হ্যাঁ, দেশি দা।
না, দেখে তো একদম রান দেখে কিন্তু পাতি হাঁসই মনে হচ্ছে। আমার যেটা রানটা আমি দেখতে পাচ্ছি দর্শক, আমরা আমি যে রানটা দেখতেছি আসলে এটা পাতি হাঁসের রান ছাড়া চীনা হাঁসের রান হওয়া সম্ভব নয়। চীনা হাঁসের রান হলে লম্বা লম্বা হয়ে যাবে, আর এই গোল একটা ফ্লেভার এটা আসবে না চীনা হাঁসের ইয়াতে। চাপটির সাথে আর কি খিচুড়ি টিচুড়ি রাখতেছেন নাকি শুনতেছি?
হয়, চাপটির সাথে খিচুড়ি রান্ধি, এমনি দিয়া পোলাও খাইতে চায় পোলাও রান্ধি, খিচুড়ি রান্ধি, বুনা খিচুড়ি, এমনি সবজি দিয়া।
সবজি দিয়ে খিচুড়ি, ভুনা খিচুড়ি।
হ্যাঁ, সবজি খিচুড়ি, সবজি খিচুড়ি।
এটা কি অর্ডার দিতে হয় আগে?
না, আমি এমনি রান্ধি শুক্রবারের দিন,
আচ্ছা,
শুক্রবারের দিন আর অর্ডার দিলে সবাই পাওয়া যায়।
কি খিচুড়ি কি শুধু শুক্রবারের দিন পাওয়া যায়?
হ্যাঁ, ভালোই।
এটা কয় কেজি হাঁসের মাংস আছে?
কেজি না তো পিস,
কয় পিস? কয় পিস হাঁসের?
মানে বারো পিস।
বারো পিস।
হুম,
আচ্ছা, ব্যবসা কেমন চলতেছে?
ভালোই।
হাঁস কি হয়ে গেছে?
হ, আস হয়ে গেছে।
হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, হাঁস কত টাকা করে প্লেট বিক্রি করতেছেন?
তিনশো
তিনশো টাকা করে। কয় পিস মাংস দিবেন?
পাঁচ পিস।
পাঁচ পিস শুধু? একটু দাম বেশি মনে হচ্ছে না?
দাম আসলো অন লাগে অনেক, ষোলোশো টাকা জোড়া। না, দাম হয়ে গেছে গাইলে,
দাম একটু বেশি হয়ে গেছে।
দাম বেশি হয়ে গেছে অনেক। আসে তো লোন লাগে, দাম হই আমরা এতদিন এতদিন আসিল কম দাম, ওখানে বেশি দাম হয়ে গেছে, বেশি দাম বেতন লাগে।
হ্যাঁ, মানুষজন বলতেছে একটু দাম নাকি একটু এদিকে বাড়ে গেছে, এদিকে হাঁস হাঁসের দাম বাড়ার জন্য।
হাঁসের দাম বাইরে গেছে, মাংস দাম বাড়ার।
আচ্ছা, এখানে কয়টা হাঁসের আছে?
বারোটা। হম বারোটা বয়সী, আবার ফুরে গেলে আবার রান্না
বারোটা হাঁসের আছে। বারোটা বসাইছেন, ফুরে গেলে আবার আবার ইয়া করবেন।
পাক করবো। হম
দোকানের নাম কি জানি বলছেন, আবার একটু বলেন তো ভালো করে।
আইরিন পিঠা ঘর।
আইরিন পিঠা ঘর,
আমার দোকান হাঁসের মাংস, মুরগির মাংস, গরুর মাংস, এই চাপটি পিঠা, চিতই পিঠা, তেলের পিঠা, চিটা রুটি, চালের চালের রুটি, এরপরে বাবা পিঠা।
বাবা পিঠা সাথে।
হ্যাঁ,
আর রসুন কয়টা করে দেন?
রসুন এটা গোনা না, না
গোনা না? না, আপনি আমি যদি দুই তিনটা খেতে চাই রসুন,
খাইবেন, এর অসুবিধা নাই।
অসুবিধা নাই?
না
মানে দশ মানে মানুষ যদি আসে দুই তিনটা চায়, দুই তিনটা রসুন দিতে দিবেন, দুই তিনটা করে দেন।
দেই, দু তিনটা করে দেই তো। হ্যাঁ, দু তিনটা করে দেই। পরে যে কোনো মানুষের যদি খিচুড়ি খাইতে চায়, বুনা খিচুড়ি খায়, কেউ যদি পোলাও খাইতে চায় পোলাও দেই, রেন্দা বুনা খিচুড়ি হ।
ভুনা খিচুড়ি আছে? আচ্ছা, ব্যবসা কতদিন ধরে চাচ্ছি বলেন তো?
ব্যবসা এটা বারো বছর শেষ হয়ে গেছে, তেরো বছর পড়ছে।
বারো তেরো বছর হয়ে গেছে, মানে বারো বছর শেষ, তেরো বছরে।
হ্যাঁ, তেরো বছর পড়ছে, নতুন বছর আয় পড়ছে। পূর্ব
আপনি আগে শুরু করছেন না আরো অনেক দোকান ছিল?
আগে পূর্ব চলার মধ্যে আমি এন্দা শুরু করছি একটু প্রথম।
আপনি প্রথম শুরু করছেন।
হ্যাঁ, এরপরে সবাই।
তখন কি আপনি হাঁস বিক্রি করতেন?
সে সময় আঁশ কম বিক্রি করতাম, আগে বর্তাতে বিক্রি করতাম, পরে আঁশ একটা দুইটা করে আনতাম, রানতে রানতে বেশি বাড়তে বাড়তে বা বেশি মানে করতেছি আর কি। মানে
এখন দিনে কয়টা করে হাঁস যায় আপনার?
মানে ওই শুক্রবারে যে বেশি তিরিশ পঞ্চাশটা যায়, পঞ্চাশটা ষাটটা যায়, আর অন্য দিন তিরিশটা চল্লিশটা বিশটা, লোকের উপর নির্ভর।
মানে শুক্রবার শনিবারের দিন একটু বেশি লোকজন আসে, তারপরে হচ্ছে একটু কম আসে।
হ্যাঁ বেশি,
আর শীতকালের জন্য একটু লোকজন বাড়ছে না আপনাদের এখানে?
হ্যাঁ কম
ব্যবসা ব্যবসা বাড়ছে?
হ বাড়ছে শীতকালে। হ্যাঁ, কাস্টমার সন্ধ্যার পরে আইয়ে কাস্টমার।
সন্ধ্যার পরেই বেশি হয়, সন্ধ্যার আগে খুব কম কাস্টমার।
হ্যাঁ
যদি ভালো করে খেতে চায় মানুষজন তাহলে কি সন্ধ্যার একটু আগে আসলেই মানুষজন বসে তৃপ্তি করে খাইতে পারবে।
হ্যাঁ ভালো, হ্যাঁ ভালো, হ্যাঁ সুবিধা বেশি,
আর সন্ধ্যার পরে আসে তখন ভিড় হয়ে যায়, জ্যাম লাগে যায়।
দাম লেগে যায়। আমার নাম দিই না, ওই মাইয়ের নামও দিছি।
আচ্ছা, এটা কি মেয়ের নামে পিঠা ঘরটা দিচ্ছেন?
হ্যাঁ,
দর্শক, আপনারা যদি একেবারে সুস্বাদু হাঁসের হাঁসের ভুনা খেতে চান, অবশ্যই আপনাকে আইরিন পিঠা ঘরে আসতেই হবে। এখানকার এখানে যদি আপনারা আসেন তাহলে খাবারের যে একদম গরম গরম কাঠ আছে, কাঠের চুলায় যে রান্নাটা হচ্ছে আপনারা দেখতে পাবেন এবং খেতে পারবেন। আর এখানকার যে রান্না আপনারা অবশ্যই কালার দেখেই বুঝতে পারতেছেন যে কেমন রান্নাটা হচ্ছে।
বড়
আর অবশ্যই ভিডিওটি যারা দেখছেন তারা আইরিন আপার এই পিঠা ঘরে আসবেন, অসাধারণ একেবারে বলা যায়। এবং যে ঘ্রাণটা আসতেছে, আপনারা, আমি চুলার পাড়ে বসে আছি, যে ঘ্রাণটা পাচ্ছি আপনারা কল্পনাও করতে পারবেন না যে একটা অসাধারণ হাঁসের ফ্লেভার আসতেছে, সেটা এখান থেকে বোঝা যাচ্ছে। আমি যেহেতু বসে দেখতেছি খাবারটা যে দুর্দান্ত হয়েছে। আর এখানে আপনারা চাপটি পিঠা, আপনারা চাপটি পিঠা দিয়ে আপনারা খেতে পারবেন। চাপটি পিঠার দাম আলাদা, চাউলের রুটিও আছে, চাপটি পিঠা, চিতই পিঠা আছে, সিটা পিঠা আছে, সিটা পিঠা আছে, ভাপা পিঠা আছে।
হুম।
আপনারা যেটা খান কিন্তু হাঁসের মাংস তিনশো টাকা করে প্লেট, আর বাদ বাকি সব আলাদা। এটা হচ্ছে পূর্বাচল বুরুলিয়া বারো নম্বর সেক্টর। যদি আপনারা বারো নম্বর সেক্টরের দিকে আসেন বুরুলিয়া, যেটা নীলা মার্কেটের অপোজিটের রাস্তা দিয়ে একটু আসলে এটা আপনারা পেয়ে যাবেন। ঢোকার সাথে আপনারা যখন ঢুকবেন হাতের ডানে দেখতে পাবেন, আপনারা সাইনবোর্ড দেখতে পারবেন যে আইরিন পিঠা ঘর এখানে আছে এবং আপনার চাচি রান্না করতেছে। আর এখানে গরম গরম যে একটা রান্নার ফ্লেভার এবং ঘ্রাণ আপনারা এখানে আসলে অবশ্যই পাবেন। তো দর্শক, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে LIKE, COMMENT, SHARE করবেন। আর আপনারা বেশি বেশি শেয়ার করলে আমরা ভিডিও বানাতে আগ্রহী হই এবং অনেক দূর থেকে ভিডিও বানাইতে আসি।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকেই আন্তরিক ধন্যবাদ। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এই পর্যন্ত, সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
আর এখানে এক পিস এক পিস কলিজা।